বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ভাতে মারবো, পানিতে মারবো, তোমরা আমার ভাই, আমার বুকে গুলি চালাবার চেষ্টা করো না। আপনারা ভয় পেয়েছেন? চিরন্তন সত্য। শেখ মুজিবুর রহমান যদি জীবনে কোনো সত্য কথা বলে থাকেন, তাহলে এই কথাটা উনি একবারে সত্য, একশো পার্সেন্ট সত্য বলেছেন। বাঙালিরা ভাত খাইত আর পশ্চিম পাকিস্তানিরা রুটি খাইত। পানি বাংলাদেশ নদীমাতৃক দেশ, পাকিস্তান নদীমাতৃক দেশ না। আমরা বুঝতে একটু ভুল করেছি। সে জানতো এই বাঙালিরা যখন ভারত ভাতে মারবে, পানিতে মারবে, তখন আমার ভাইয়েরা আমার বুকে গুলি চালিয়ে দিবে। সেই জন্য শেখ মুজিবুর রহমান গুলি খেয়েছিল, তার ভাইরা তাকে ইয়া করে নাই, কারণ যখন ভাতে মরতেছিল চুয়াত্তরে, তারপরে ফারাক্কার বাদে পানিতে মরতেছিল, তখন বাঙালিরা আর সহ্য করতে পারে নাই। আফসোস, বাংলাদেশের মুসলমান, এই আঠারো কোটি মুসলমান, এর ভিতরে যদি দেশপ্রেমিক অন্ততপক্ষে দশ পার্সেন্টও থাকতো, তাহলে দেশ এইভাবে লুটে নিত না। শেখ মুজিবুর রহমানের সময় তার আত্মীয় স্বজন সন্তানেরা যেভাবে দেশকে তলাবিহীন করে দিয়েছিল, সেটা আমরা ভুলে গিয়ে আবার তাদেরকে ক্ষমতায় বসালাম। তারপরে বিএনপি আসলো, কিছুদিন বিএনপি ক্ষমতায় ছিলেন। তারপরে যেটা হয়েছে হয়েছে ষোলো বছরে, সেটা তো বাংলাদেশের মুসলমান তাকে ভোট দেয় নাই, ভোট অটোমেটিক হয়ে গেছে ভারতের সহযোগিতা। আমি পূর্বে চারটা ভিডিও দিয়েছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিন্তু আমি বাংলাদেশের মুসলমানদেরকে সতর্ক করেছি। দেখো, ভাসানী বলেছিল ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না। প্রকৃত আওয়ামী মুসলিম লীগ ভাসানীর, তারা চেয়েছিল দেশকে গড়ার জন্য, কিন্তু শেখ মুজিবুর রহমানের ডিক্টেটরশিপে সেটা করতে দিল না। তাজউদ্দিন এবং তার সঙ্গে যারা ছিল, দেশপ্রেমিক যারা ছিল, তারা তার ক্ষমতা তো ছিল না, আসলে ক্ষমতা তো ছিল ভারতের। আর ভারত এই দেশকে পঁয়ষট্টি সনের যুদ্ধের পর থেকে প্ল্যানিং ভাবেই আগরতলা ষড়যন্ত্র মামলা, যেটা ইনফ্যাক্ট ছিল, সত্য ছিল, চিরন্তন সত্য ছিল, কিন্তু বাংলাদেশের মুসলমানরা আসলে অশিক্ষিত সংখ্যাই বেশি ছিল, যার কারণে ভারতের সেই ষড়যন্ত্র আমরা বুঝতে পারি নাই। এখনো দেখেন এই আঠারো বিশ দিনের সরকার মাত্র সবকিছু গোছানোর চেষ্টা করতেছে। এত শহীদের রক্তের বিনিময়, এত পঙ্গুত্ব বিনিময় আপনি দেশটা কিভাবে সাজরা হয়ে গেছে। সেই সময় দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছে, তারা নেমে নাই, তাদেরকে নামানো হয়েছে। রাস্তায় যানজট সৃষ্টি করে মানুষকে অতিষ্ঠ করার জন্য তাদের এটা ভারতের পূর্ব প্ল্যানিং। একটার পর একটা তারা করব, একটা না পারলে আরেকটা ধরে। আজকে পানি দিয়ে যে কাজটা তারা করেছে, অমানবিক কাজ, আজকে ভারতের নির্লজ্জতা সারা বিশ্ব দেখেছে। বাংলাদেশ তো ইনশাল্লাহ এই দুর্যোগ কাটিয়ে উঠবে ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ সইতে সইতে এখন পাথর হয়ে গেছে। এখন তাদের কাছে যত বড়ই দুর্যোগ আসুক না কেন ইনশাল্লাহ তারা মোকাবিলা করার মতো ক্ষমতা, সক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। ইনশাল্লাহ এই দুর্যোগ বাংলাদেশের মুসলমান কাটিয়ে উঠবে। তবে আমাদের একটাই অনুরোধ, সমন্বয়কারী আপামর জনগণ এবং অন্তর্বর্তীকালীন সরকার সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। আর আজকে যারা দেখেছেন, যে দলই করুক না, সেই দলের লোকজনরা স্বার্থপর। ষোলো বছরের ভুকা মনে করেন বিএনপি, আজকে যা কিছু কিছু আমরা সংবাদ পাচ্ছি সে অত্যন্ত দুঃখজনক। আজকে উপরের যারা কর্মধার আছে তারা যদি লাগাম না টেনে ধরে তো আওয়ামী লীগের থেকে করুণ পরিণতি বিএনপির হবে, আমি বলে দিলাম। এই দেশের মানুষ এখন সচেতন হয়ে গেছে, ছাত্র সমাজ সচেতন হয়ে গেছে। ইনশাআল্লাহ এই দেশকে উন্নতির দিকে ঠেকাইবার জন্য পৃথিবীর কোনো শক্তি নাই। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের প্রতি সহায় হবেন। আমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরি, আল্লাহর কাছে সাহায্য চাই। আর সকল জনগণের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা পূর্বের ইতিহাসগুলি পড়ে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন কি ধরনের সরকার গঠন করলে আপনাদের পরবর্তী প্রজন্মরা শান্তিতে থাকবে। আমি অত্যন্ত দুঃখজনক যেসব নিউজ পাচ্ছি, এইটা আসলে কোনো মানুষই মানে নিজের মনকে শান্ত রাখতে পারবে না। আজকে সারা বাংলাদেশকে ডুবিয়ে দিচ্ছে, পানি দিয়ে মারছে, ভাতের ফসল ইয়াগুলি নষ্ট হয়ে যাচ্ছে, ভাতের কষ্ট দিয়ে মারবে। মুসলমানের, এই বাংলাদেশের মুসলমান না, সারা বিশ্বের মুসলমানরা আজকে নির্যাতিত। আজকাল গাজায় দেখেন কিভাবে নরহত্যা করতেছে, সবাই নির্বিকার। আপনারা একটু লক্ষ্য করেন, আপনারা এখন থেকে প্রস্তুত হয়ে যান। বাংলাদেশের, আমি বারবার বলতেছি, সাধারণ আপামর জনগণের ভিতরে যারা আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে আছে, আর্মি ট্রেনিং দিয়া তাদেরকে রিজার্ভ ফোর্সের রাখুন। ইনশাল্লাহ যদি ভারত যুদ্ধ বাজাইতে চায়, সারা বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আবার একাত্তরের মতো আবার ঝাঁপিয়ে পড়বে ইন্ডিয়ার বিরুদ্ধে। আমরা do and die, মরলে শহীদ, বাঁচলে গাজী। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।